বডি কন্ডিশন একবার অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো কালার নেই, একবারে ফ্রেশ। ওটা দেখেন একবারে ফ্রেশ এবং নিখুঁত।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে স্পেশাল আনছি টয়োটা পাসো, দুই হাজার সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ফুল অটো, তেলে চলা গাড়ি, Paper up to এবং ফার্স্ট পার্টি।
পেপারস তো up to date.
সামনের হেডলাইট ফগলাইট লাগানো হয় নাই, সামনের নাম্বার প্লেট যেন অসাধারণ ফ্রেশ, হেডলাইট এবং বাম্পার লাগানো আছে। গাড়ি একবারে ফুল গাড়ি, একবারে ওয়ান টেস্টের মতো গাড়িটা।
ওকে, এবং ঢাকা মেট্রো কস ক সিরিয়ালের গাড়ি,
ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো ক সিরিয়াল।
বডির কন্ডিশন ভাই
বডি কন্ডিশন একবার অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো কালার নেই, একবারে ফ্রেশ, একবার জেনুইন কালার।
একদম জেনুইন কালার ভাই,
ভিতরে হলো biscuit, Beige interior, একবার অসাধারণ সার্ভিসিং দিব, সার্ভিস দিবে অসাধারণ।
ভিতরটা ভাই beige interior. আর সার্ভিসটা কিরকম দিবে ভাই? একদম অসাধারণ।
ভিতরে হিউজ স্পেস, অনেক জায়গা, ভিতরে রিল্যাক্সে বসতে পারবেন তিনজন।
ওকে, হিউজ স্পেস পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ জি। আর অরিজিনাল তেলের গাড়ি, কখনো চেঞ্জ হয় নাই।
চেঞ্জ এলপিজি করা হয় নাই,
জি না। ভিতরটা দেন একবারে ফ্রেশ নিখুঁত।
একদম নিখুঁত।
জি,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
একবার ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ।
একেবারে ওভার ফ্রেশ।
পিছনে গ্লাস অরিজিনাল টয়োটা পাঁচশো, গাড়ি একবারে ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন এবং নতুনের মতন ফার্স্ট পার্টি গাড়ি, ফার্স্ট পার্টি মালিক।
ওকে, ডান পাশটা ভাই
ডাইন পাশে একবার ওভার ফ্রেশ, একবার নতুনের মতন, নতুনের মতন, কোনো কাজ নেই একবারে।
একদম নতুনের মতো, কোনো কাজ নাই ভাই গাড়িতে। প্রাইসটা সবার চেয়ে কমে দিবেন,
জি। আর ভিতরে দেখেন একবারে, ভিতরটা দেখেন একবারে ফ্রেশ এবং নিখুঁত, যা আছে সব অ্যাক্টিভ, একবার অরিজিনাল অবস্থায় আছে।
যা আছে সবকিছু অ্যাক্টিভ ভাই। এই গাড়ি দিয়ে ভাই ট্র্যাক্টর থেকে তেঁতুলিয়া যাওয়া যাবে।
জি, এক টেকনাফ থেকে তেতুলিয়া যাবেন, কোনো টেনশন নাই,
আচ্ছা, সারা বাংলাদেশ ঘোরা যাবে।
সারা বাংলাদেশ ঘুরে যাবে।
আর সিসিটা কত ভাই?
সিসি হলো এটা এক হাজার সিসি তেলের গাড়ি, কিন্তু আপনার পনেরোশো সিসির ফিল পাইবেন।
এক হাজার সিসি। আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
মাইলেজটা ভালো পাওয়া যাবো, লিটারে পঁচিশ কিলো চলে।
চেসিস মাসেল, চেসিস মাসেল
চেসিস মাসের একবারে একশো একশো, একবার নতুন, একবার নতুনের মতন, নতুনের মতন।
একেবারে নতুনের মতো। ভাই মডেলটা আবার বলে দেন,
দুই হাজার সাতের মডেল, দুই হাজার বারোতের রেজিস্ট্রেশন, টয়োটা পাঁচশো, তেলে চলা গাড়ি, একবার অরিজিনাল অবস্থা, নিখুঁত একটা গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সাত লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।